আমি অনেক আগেই বলেছি, অনেক ভিডিওতে বলেছি, গত সিজনে থেকেই বলেছি যে থ্রি স্টার ক্রিকেটে আমার সব থেকে পছন্দের ক্রিকেটার হচ্ছে পল্লব রহমান। যতটুক থাকে মানে চোখের শান্তি আপনারা অবশ্যই দেখতে পাবেন। আজকেও বলছি, যতক্ষণ ব্যাটে থাকবে চোখের শান্তি দিয়ে যাবে, এতটুকু বলতে পারি।
ধন্যবাদ ওয়াসিম দাদা। পল্লবের বিষয়, প্রথম বলটাই খেলেছিলেন কাভার অঞ্চলে, পয়েন্টটা ফিল্ডার ছিলেন ওখানে সোয়াইপ কুড়িয়ে পাঠাবেন। প্রান্ত বদলটা প্রথমে কিন্তু স্বাচ্ছন্দ্যবোধ, কারণ দলটা কিন্তু ভালো একটা আস্তে আস্তে পজিশনে চলে যাচ্ছেন। প্রান্তে আছেন সব থেকে সফলতম পছন্দের প্লেয়ার পল্লব রহমান। কি করেন দেখা যাক, বলতে না বলতেই হাওয়াই হাওয়াতে এবার বুলেট গতিতে হাফ বলি ধরনের বল, প্রপার কানেক্ট, তবে বলটা করলেন ঘুরিয়ে। পল্লব রহমান মিড উইকেটের উপর দিয়ে মারলেন তবে উড়িয়ে। দারুণ দৃষ্টিনন্দন একটা ছক্কা, দেখার মতো ছিল সত্যি। পল্লব যে নামের উপরে শঙ্খ সুবিচার, সেটারই প্রতিফলন বিস্তার করতে কিন্তু শুরু করেছে, কারণ এই পল্লব এমন এক ধরনের প্লেয়ার, ছয়টা বলে ছয়টাই ছয় মারার ক্ষমতা রাখে। বলতে না বলতে পরবর্তী বলটা সজোরে হাঁকিয়েছিলেন, তবে এবার কিন্তু পেল না রক্ষা, বল হয়ে গেল ব্যাক টু ব্যাক ছক্কা ওই পলমা পল্লবের ব্যাট থেকে। দারুণ ব্যাট করে চলেন, দুইটা তিনটা বল খেলেছে, তিনটা বলে কিন্তু তেরোটা রান করেছে পল্লব রহমান। দারুণ ক্রীড়া নৈপুণ্য। কমেন্ট করেছেন বয়েজের মাঠে, অসংখ্য ধন্যবাদ। হাফ বলে ধরনের বল ফ্লাশ করেছেন মিড উইকেটে ফিল্ডারের মাথার উপর দিয়ে সাজু বলটা ঘুরিয়ে করলেন, পল্লব মারলেন উড়িয়ে। দারুণ দৃষ্টিনন্দন ছক্কা পল্লব রহমানের ব্যাটে। তবে এবার বাউন্স শর্ট পিচ ধরনের বল হাওয়ায় হাওয়াতে, এবার বুলেট গতিতে বোলিং পাবে না কুষ্টিয়া এক্সপ্রেস রক্ষা। মেহেরপুর এক্সপ্রেস পল্লবের ব্যাটে একেবারে থার্ডম্যান অঞ্চলে দারুণ দৃষ্টিনন্দন একটা ছক্কা।
ওখান থেকে ড্রাগন চুরি হয়েছে আজকে।
অসংখ্য ধন্যবাদ। এটা মনোয়ার ভাই আমাদের সাথে যুক্ত আছেন। পল্লব রহমান, what a shot Pallab Rahman, half volley ধরনের বল, প্রপার কানেক্ট, হাওয়াই হাওয়াতে বুলেট গতিতে কুষ্টিয়া এক্সপ্রেস পেল না রক্ষা মেহেরপুর এক্সপ্রেসের ব্যাটে দারুণ একটা ছক্কা।
আরে কনে
আবার কিন্তু ব্যাটিং মার্কে, তবে এবার শর্ট পিচ ধরনের বল করেছেন পুল, হয়নি কোনো ভুল, হয় হাওয়াতে এবার বুলেট গতিতে বলার পেল না রক্ষা পল্লব রহমানের ব্যাটে ব্যাক টু ব্যাক ছক্কা। দারুণ ব্যাটটা করে চলেছেন পল্লব রহমান।
চল্লিশ রানে ব্যাট করছে।
ব্যক্তিগত উনচল্লিশ রান, সম্ভবত আট বলে উনচল্লিশ রানে ব্যাট করছেন স্ট্রাইক থাকা প্রান্তে ব্যাটসম্যান ওই পল্লব রহমান, মেহেরপুর থেকে এসেছেন। দারুণ ক্রীড়া নৈপুণ্যটা দেখা যাক। আগের ওভারের সফলতম বোলিং মোদাসের কাটার ধরনের বলটা করে থাকেন, ওখানে পল্লব রহমান একেবারে ফ্লাশ করেছিলেন কাভার অঞ্চল দিক থেকে, বাউন্ডারি লাইন ফাঁকা, এবার কিন্তু দারুণ একটা ছক্কা কাভারের মাথার উপর দিয়ে পল্লব রহমান।
পঁচাশি রানে ব্যাটটা, পঁয়তাল্লিশ রানে ব্যাটটা করছেন পল্লব রহমান। একটা বাউন্ডারি ওভার ওভার বাউন্ডারি হলে কিন্তু অর্ধশত রানে পৌঁছে যাবেন পল্লব রহমান এগারো বলে, নয় বলে সরি। এবার পল্লব রহমান দশ বলে কিন্তু একান্ন রান।
পল্লব ভাই
পল্লব ভাই দশ বলে একান্ন রানে ব্যাট করছেন কিন্তু পল্লব রহমান, দারুণ ব্যাট করেছেন, দশ বলে একান্ন। যদি পঞ্চাশ করতে পারে তার জন্য উপহার আছে। হ্যাঁ নাজিব ভাই অসংখ্য ধন্যবাদ। এবার কিন্তু অফ স্টিকের বাইরের বল, তবে আবার কাভারের উপর দিয়ে হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বলার পেল না রক্ষা। দারুণ দারুণ তিন চারটা ছক্কা। তবে এবার শর্ট পিচ ধরনের বল, পল্লব রহমান দেখে শুনে মিড উইকেটের মাথার উপর দিয়ে আবারও একটা ছক্কা। চারটা ছয় মেরেছে পল্লব রহমান পাঁচ বলের ভিতরে কিন্তু মনে হয় সম্ভবত। একটা বল দলীয় ক্যাপ্টেন তুহিন খেলেছিলেন। তবে এবার পল্লব রহমান লং অফে ফিল্ডারের মাথার উপর দিয়ে পাঁচ বলে পাঁচটা ছয়, সম্ভবত আরেকটা বল খেলতে পারলেও নিশ্চিত মেরে দিত।
পাঁচ বলে পাঁচটা ছয় মেরেছে
সেখান থেকে আমি বলেছি কিন্তু লাইভে ঢোকার আগেই যে এই পল্লব রহমান ব্যাটে আসার আগে আমি বলেছি যে এখনই হোক না কেন পল্লব রহমান ছয় বলে কিন্তু ছয়টা ছয় মারার ক্ষমতা রাখে, কারণ আমি তার ক্রীড়া নৈপুণ্যটা এর আগে কিন্তু ওই ঝিনাইদহ গভর্নমেন্ট বয়েজ মাঠে দেখেছি। সেখান থেকে পরবর্তী বলটা পল্লব রহমান ছয় বলে কিন্তু ছয়টা ছয় হাঁকালেন, ছয় বলে ছয়টা ছয় হাঁকালেন এই পল্লব রহমান। দারুণ একটা ইনিংস খেলতে চলেছেন পল্লব রহমান। চার ছক্কার ফুলঝুরি, বলটা শোনা হাওয়ায় হাওয়াতে উড়াচ্ছেন পল্লব রহমান।
ভাই, কত হলো?
পরবর্তী বলটা একেবারে কপার কানে ঢাপালি ধরনের বল, বলটা করলেন ঘুরিয়ে,
পনেরো বলে একাশি, পনেরো বলে একাশি।
মারলেন পল্লব রহমান ঘুরিয়ে। পনেরো বলে একাশি রানে ব্যাটটা করছেন পল্লব রহমান, পনেরো বলে একাশি, পনেরো বলে একাশি। তবে এবার কিন্তু দারুণ হাফালি ধরনের বল, কপার কানেট হাওয়াই হাওয়াতে, এবার বুলেট গতিতে ষোলো বলে সাতাশি, ষোলো বলে সাতাশি রানে ব্যাটটা করছেন পল্লব রহমান। দারুণ ক্রীড়া নৈপুণ্যটা দেখিয়েছে রয়েছেন। এক টানা কিন্তু আমরা দেখতে পেলাম নয়টা ছয় মেরেছে। দাদা যদি কিছু বলতেন।
সেটা আমি অনেক আগেই বলেছি, আমি গত সিজন থেকেই বলে আসছি যে সবাই এক ধরনের প্লেয়ার। যেমন দেখি আরেকটা ছয় দেখে নি, তারপরে কথা বলছি। আমি এর আগে বলেছি যে অন্যান্য যখন আমরা আন্তর্জাতিক ক্রিকেট খেলা দেখি, অন্যান্য ব্যাটিং যেরকম খেলা করে, সবাই যতই মারুক ক্রিস গেইল এক আর অন্যরা সবাই এক, সেই ধরনেরই আমাদের এই মেহেরপুরের এই পল্লব ভাই, সবার মায়ের আর পল্লব রহমানের মায়ের আকাশ আর পাতাল পার্থক্য।
ধন্যবাদ ওয়াসিম দাদা কিন্তু জানান দিয়ে দিলেন আজকে বাংলার ক্রিস গেইল কিন্তু পল্লব মেহেরপুর থেকে আগতম ছেটারি করিয়া নৈপুণ্যটা এগিয়ে যাচ্ছেন।
বাংলার ক্রিস গেইল।
ষোলো বলে সাতাশি রানে ব্যাটটা করছেন।
ও একশো মারলে কি কি
কোনো অফার নেই।
বাইরে জুয়েল ভাই কি অফার? একশো মারলে
জুয়েল সরকার ভাই দূরপ্রবাস থেকে একটা কমেন্ট করে জানাবেন, আপনার দলের বাংলার ক্রিস গেইল মেহেরপুর থেকে তাকে ভিড়িয়েছেন আজকে পল্লব রহমান। ষোলো বলে সাতাশি রানে ব্যাট করছেন, শতক করতে পারলে কি করবেন বলতে না বলতে আবার কিন্তু
বলেন পিকুল ভাই বলতে একশো মারলে কি দেবেন?
পল্লব রহমান ওয়ান ফায়ার। ভাই পিকুল ভাই বলছে, পিকুল ভাই নিজেই বলছে। জুয়েল সরকার ভাই আপনি শোনেন,
ভাই ভাই একশো মারলে কি দেবেন?
কত হলো?
পল্লবের একশো মারলে কি দেবেন?
সত্তর বলে তিরানব্বই,
বোনাস টোনাস আছে নাকি? বোনাস পাঠাই দেন নগদে।
চুয়াত্তর,
রেকর্ড সৃষ্টির পথে কিন্তু হাঁটছে এই পল্লব রহমান, কারণ আমি এত অল্প বলে এমন ধরনের ইনিংস কখনো কাউকে খেলতে দেখিনি, সেটারই আজকে যেন প্রতিফলন বিস্তার করতে চলেছেন এই মেহেরপুর এক্সপ্রেস পল্লব রহমান। আবার কিন্তু
হ্যাঁ তিরানব্বই।
ব্যক্তিগত তিরানব্বই রানে সতেরো বলে তিরানব্বই রানে ব্যাট করছেন পল্লব রহমান, আর মাত্র সাতটা রান, দেখা যাক কয় বলে করতে পারেন। জুয়েল সরকার ভাই দূরপ্রবাস থেকে কমেন্টের মাধ্যমে জানাবেন পল্লব রহমান যদি আজকে একশো করতে পারি আপনার পক্ষ থেকে কি পুরস্কারটা প্রদান করবেন, কারণ নিঃসন্দেহে এক পেশ হয়ে জোয়াইর এবং এই পল্লব রহমান খেলে দিলেন। তবে এবার কিন্তু ছুলোয়ার ধরনের বল, রেজওয়ান কিন্তু থুলো মেরে দিলেন, বুঝতে পারলেন না পল্লব রহমান, বিট হয়েছিলেন। আঠারো বলে তিরানব্বই রানে ব্যাট করছেন।
তো আমরা শেয়ার দিন, শেয়ার দিয়ে নেটটা দেন তো, শেয়ার হটস্পট তাহলে বেশি লোক দেখবে।
নেই তো, না
নেট নেই।
ইমরান ভাই তো পাসওয়ার্ড দেখেন।
না আমার এখানে তো আজকে আলাদা ফোন নিয়ে আসিনি।
পরবর্তী বলটা করেছিলেন, তবে এবার ইয়র কাট রেদওয়ানের নিঃসন্দেহে ভালো বলে।
না এটা শেয়ার তো মিস করা যাবে না।
হৃদয় কমেন্ট করেছেন, ভাই পল্লব ভাইয়ের নম্বরটা দেন, আমি পঞ্চাশ টাকা ফ্লাক্সি করে দিব ভাই।
কারোর কাছ থেকে নেন নিয়ে।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে ওয়াসিমদার কাছ থেকে নিয়ে নেবেন হৃদয় ভাই, পঞ্চাশ টাকা ফ্লাক্সি করে দেবে পল্লব ভাইকে। অসংখ্য ধন্যবাদ হৃদয় ভাই। ঠিক আছে বলছে,
কত ভাই?
দারুণ বোলিং রেজওয়ানের, দারুণ ব্যাটিং এবং পল্লব রহমানের। পরবর্তী বলটা পল্লব রহমান, তবে এবার শর্ট পিছনের বল ইনার সার্কেলের ভিতরে, বলার নিজেই আছেন। সাতানব্বই রানে কি করলেন পল্লব রহমান, তিরানব্বই রানে আউট হয়ে প্যাভিলিয়নের পথটা ধরলেন। দারুণ একটা ইনিংস খেললেন। তিরানব্বই রানে সেঞ্চুরির আক্ষেপ নিয়ে পল্লব রহমান মেহেরপুর থেকে আগত জেলাম ডায়মন্ডসের এই কর্ণধর, তাকে কিন্তু অন্তর্ভুক্ত করেছিলেন। ব্যক্তিগত কুড়ি বলে তিরানব্বই রান করে আউট হয়ে গেলেন পল্লব রহমান। দারুণ একটা আক্ষেপ ছিল, কারণ আর মাত্র সাতটা রান, হয়তোবা ধৈর্য ধারণ করলেই ওয়ান হান্ড্রেড রানে কিন্তু তিনি পৌঁছে যেতেন। সেখান থেকে কিন্তু খুবই আক্ষেপ দেখতে পাচ্ছি, কারণ দারুণ একটা ইনিংস খেলেছিলেন পল্লব রহমান।